কাতারের বর্তমান কাজের অবস্থা এই বিষয়টি নিয়ে জানার আগ্রহ কিন্তু শেষ নেই, বিশেষ করে যারা কাতার আসতে চাচ্ছেন আর তাদের কথা মাথায় রেখে আজকের এই ভিডিওটি তৈরি করে ফেললাম। আশা করি তাদের উপকারে আসবে এবং ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে ঠিক এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আরেকটা কথা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য কিন্তু বিনীত অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার বন্ধু হিসেবে থেকে যেতে পারেন। আর ভিডিওটি যদি আপনার একটুও ভালো লাগে কিংবা উপকারে আসে তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট বা শেয়ার করতে পারেন। যাই হোক, মূল আলোচনায় চলে আসি। যে বিষয়টি নিয়ে আজকে আমি কথা বলবো সেটা হচ্ছে কাতারের বর্তমান কাজের অবস্থা কীরকম। কাতার কিন্তু একটি উন্নত দেশ, উন্নয়নশীল নয়, তবে উন্নত দেশ হলেও সব দেশেই কিন্তু কিছু সময় ভালো মন্দের মধ্য দিয়ে যায়। তো কাতারেও বর্তমানে কাজের অবস্থা কিছুটা ভালোর দিকেই, তবে পূর্বে কিন্তু কাজের অবস্থা একটু মন্দার দিকে ছিল। আর এখানে কাতার সরকারের আরেকটি কমিটমেন্ট হচ্ছে, কাতার সরকার কিন্তু দক্ষ কর্মী ছাড়া কোনোভাবেই আনতে চাচ্ছে না বর্তমানে। একমাত্র দক্ষ কর্মী দিয়ে কিন্তু কাতার সরকার তার কাজ পরিচালনা করতে চাচ্ছে। তো এখানে আমাদের দেশে যে মেইন প্রবলেমটা হয়, আমরা আসলে কর্মী নির্বাচনের ক্ষেত্রে দক্ষ অদক্ষ খুঁজে পাই না। আর একটা কথা সর্বজন স্বীকৃত, দক্ষ মানুষের কিন্তু কাজের অভাব হয় না, সেটা বাংলাদেশ হোক বা কাতার হোক, যে কাজে কর্মে দক্ষ সে কিন্তু তার অবস্থান ঠিকই তৈরি করে ফেলতে পারে। তবে কিছু কিছু কর্মী আছে যাদের কাজের অভিজ্ঞতা নেই বা ভাষা জ্ঞান নেই আর বিশেষ অনেক ধরনের সীমাবদ্ধতা রয়েছে, তারা কিন্তু একটা জায়গায় এসে হিমশিম খেয়ে থাকেন। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, যারা একেবারেই নতুন, নিজের কাজের অভিজ্ঞতা একেবারেই নেই, ফার্স্ট টাইম কাতারে আসছেন, তারা কিন্তু একটা কোম্পানির ভায়া হয়ে আসলে আপনাকে আসলে কাজ নিয়ে চিন্তা করতে হবে না। আর আপনি কোম্পানিতে কাজ থাকুক আর না থাকুক, যে কথাটা পূর্বের অন্য ভিডিওতে বলেছি, আপনার বেতনটা কিন্তু আপনি ঠিক মতোই পাবেন, এটা নিয়ে আপনাকে একেবারেই টেনশন করতে হবে না। এখন সমস্যা হচ্ছে যারা বিভিন্ন কোম্পানির ভিসায় এসে কিন্তু ফ্রিভাবে কাজ করেন, আর সেই ভিসাটার একটা গতানুগতিক নাম হচ্ছে ফ্রি ভিসা, তখন আপনাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা হয়ে যায়। এটা তো খুব স্বাভাবিক একটা বিষয়, আপনি নতুন একটি জায়গায় এসে সেট হবেন, তারপরে কোথায় কি কাজ আছে সেটা খুঁজে বের করবেন নিজের তাগিদে, তারপরে সেই কাজটাতে জয়েন করবেন, সেটা কিন্তু অনেকটাই টাফ বিষয়। তবে আরেকটা বিষয় হচ্ছে, বর্তমানে কাতারে আগের তুলনায় কাজের পরিমাণটা একটু কম, সেটার একটা কারণ হচ্ছে প্রজেক্ট অনেকগুলো এখনো ওপেন হয়নি, তবে হবে খুব শীঘ্রই। আর কিছু কিন্তু অলরেডি ওপেন আছে এবং কিছু কিছু কাজ সারা বছরই চলে, বিভিন্ন কোম্পানি ওয়াইজ যে কাজগুলো আছে যেটা নেসেসারি, যেটা ছাড়া একটা দেশ চলতে পারে না, সেই কাজগুলো কিন্তু সবসময় চলে, এটা আমাদের সবাই বুঝতে পারি। তো সেই ক্ষেত্র থেকে কিছু কিছু কাজ কিন্তু সব সময় চলছে, তবে এক্সট্রা বিভিন্ন প্রজেক্ট যেগুলো বিভিন্ন সময় দরকার ছিল কাতার গভর্নমেন্টের, সেই প্রজেক্টগুলো বর্তমানে বন্ধ আছে এখন, যেহেতু তাদের দরকার নেই। তবে ভবিষ্যতে আবার বিভিন্ন ধরনের কাজের প্রজেক্ট নিয়ে সরকার কিন্তু আবার নতুন আপডেট ঠিকই দেবে। তো বর্তমানে তারপরেও বেশ কিছু কোম্পানি কিন্তু নতুন নতুন করে কাজ শুরু করেছে এবং অনেক মানুষই কিন্তু বর্তমানে কাজ পাচ্ছে। 30 দিনের মধ্যে এখন দেখা যায় বেশিরভাগ মানুষই 15 দিন 20 দিন কিন্তু তারা অবলীলায় ডিউটি করতে পারছে। আর কিছু ভাই যারা কাজ খুঁজে পাচ্ছেন না, তাদের কথা তো আমি প্রথমেই বললাম, যারা একেবারেই আনাড়ি লোক, অভিজ্ঞতা নেই, তারপরে এসেছেন ফ্রি ভিসায়, কোনো কোম্পানির আন্ডারে তারা থাকছেন না, সেক্ষেত্রে তাদের তো কিছু ভোগান্তিতে পড়তেই হবে। আর এটা হচ্ছে তাদের, আমি বলবো যে খুবই নর্মাল একটা বিষয়, কারণ আপনার যদি কোনো ধরনের অভিজ্ঞতাই না থাকে, আপনি ভাষাও জানেন না, একটা দেশের রাস্তাঘাট কোনো কিছুই জানেন না, একটা দেশের ভাবমূর্তি বোঝার জন্যও কিন্তু আপনাকে কিছুটা এক্সপিরিয়েন্স থাকতেই হবে। তো এমতো অবস্থায় আপনি যদি একটা দেশে আসেন, তো আপনাকে বেশ কিছুদিন কাজ ছাড়া থাকতে হবে, এটাই স্বাভাবিক। সেটা আপনি যে কোনো দেশেই যান না কেন, শুধু কাতার বলে কথা না, অন্যান্য দেশে গেলেও সেম অবস্থা হবে, আপনি গিয়েই কিন্তু একটা কাজ পাবেন না। তবে হ্যাঁ, অবশ্যই পাবেন যদি আপনার খুব পরিচিত কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থাকে যে একটা নির্দিষ্ট কোম্পানিতে আছে, যার সোর্সে আপনি কাতার এসেছেন এবং সেই আপনাকে একটা কোম্পানিতে নিজেই ঢুকিয়ে দিল, সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ পাবেন। এবং এরকম কাজ নিয়ে কিন্তু অসংখ্য মানুষ কাতারে আসছে, এটা নতুন কিছু নয়। অনেকেই আছে বাংলাদেশ থেকে একদম কাজ ফিক্সড করে চলে আসছে, তারা কিন্তু বর্তমানে কাজের মধ্যেই আছে। তবে আমরা যে চারদিকে হাহাকার শুনি কাতারে কাজ নেই কাজ নেই, এই সমস্যাটা কিন্তু একমাত্র তারাই ফেস করে যারা ফ্রি ভিসাতে আসে, যারা কোনো কাজ ফিক্সড করে না আসে। তো কোনো কাজ ফিক্সড করে না আসলে আপনাকে তো আসলে উপরওয়ালার দিকে তাকিয়ে থাকতে হবে। তবে এখানে আরেকটি প্রশ্ন হচ্ছে, যারা কাজ জানে, বেশ দক্ষ, অন্য 2-4টা দেশ তারা আগেও থেকেছে বা কিংবা কাতারেও তারা এর আগে থেকে গিয়েছে, সবকিছুই চেনা জানা, তারপরেও লাইসেন্স আছে, কাজ পাচ্ছে না, তো সেক্ষেত্রে আমরা কি বলবো? হ্যাঁ, সেক্ষেত্রে আমি দুটি কারণ উল্লেখ করতে চাচ্ছি এখানে। এই প্রবাসী ভাইদের এই কষ্টের একটি কারণ হচ্ছে, বিশ্বকাপের পর কাতার সরকার কিন্তু বড় কোনো প্রজেক্ট এখন পর্যন্ত শুরু করেনি। বড় কোনো কাজের প্রজেক্ট শুরু না করাতে অনেক ভাইরাই কিন্তু কাজ থেকে বঞ্চিত হয়েছে। আসলে অল্প অল্প করে কাজ চলছে, সেভাবে পুরো দস্তুর কাজ এখনো শুরু হয়নি। আরেকটা কারণ হচ্ছে, বিশ্বকাপের পর কাতার সরকার যে নতুন একটি ভিসা দিয়েছে, সেই ভিসাতে কিন্তু অনেক লোক বিভিন্ন দেশ থেকে কাতারে এসে জড়ো হয়েছে কাজের সন্ধানে। তো প্রবাসীদের তুলনায় কাজের সংখ্যা এখন খুবই কম হয়ে গিয়েছে। আসলে প্রবাসী অনেক বেশি, সেই তুলনায় কাজ অনেক কম। আর এই কারণেই অনেক ভাইকে অনেক কষ্টে দিন যাপন করতে হচ্ছে। তো এখন যে কাতারে একটু একটু করে কাজ বাড়ছে বা ভবিষ্যতে আরো নতুন কিছু প্রজেক্ট শুরু হবে এরকমটাই কিন্তু আমরা শুনেছি এবং সম্ভাবনা অনেক বেশি। এবং বর্তমানে বোম, ইউসিসি, গালফার বেশ কিছু কোম্পানিতে কিন্তু নতুন কিছু কাজের প্রজেক্ট শুরু হয়েছে এবং বেশ কিছু কর্মী কিন্তু তাতে নিয়োগও হয়েছেন। এবং যারা এখন কাজ খুঁজছেন তারা কিন্তু আপনারা এইসব কোম্পানির সাথে যোগাযোগও করতে পারেন বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন লোক মারফত। তারপরেও সর্বোপরি পর্যালোচনা করার পর আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে, যারা বাংলাদেশের প্রবাসী ভাইরা আছেন, অনেক কষ্টে টাকা জমিয়েছেন, কাতার আসবেন, আপনারা যদি অলরেডি কাতারে আসার জন্য টাকা পয়সা জমা দিয়েই থাকেন, তাহলে আমি আপনাকে এই সাজেশনটি দিতে চাই বা এই পরামর্শটি দিতে চাই। সেটা হচ্ছে যে কোনো একটি কোম্পানির আন্ডারে কাতার চলে আসুন। অবশ্যই ফ্রি ভিসায় ঠিক এই মুহূর্তে আসবেন না, আপনাকে একটু বেগ পেতে হবে এবং একটা অনিশ্চিত জীবন আপনার জন্য অপেক্ষা করছে। সেজন্য কাতারে বেশ কিছু কোম্পানির ভালো ভালো ভিসা রয়েছে, যেমন ক্লিনার কোম্পানির ভিসা, কনস্ট্রাকশন কোম্পানির ভিসা, বিভিন্ন দোকানপাটের ভিসা। এসব ভিসায় আসলে কিন্তু আপনি আর তেমন একটা ভোগান্তিতে পড়বেন না। আপনাকে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। তাতে আপনার দেশে যে আপনার পরিবারটি আছে তাকেও সাপোর্ট দিতে পারবেন এবং কাতারেও আপনি বিনা কষ্টে আপনার জীবনটা পরিচালনা করতে পারবেন এবং একটু একটু করে আপনি আপনার টাকা পয়সা সবই আসলে শোধও দিতে পারবেন। আমরা তো জানি যারা ওয়ার্কার ভিসায় আসে তারা আসলে অনেক কষ্টের মাধ্যমে এ টাকাটা জোগাড় করে আসে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।